আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরও একটা নতুন এবং আপডেট indian visa রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা চমকে উঠেছেন যে ভারত আমাদেরকে কি আদৌ ট্যুরিস্ট ভিসা দিবে, নাকি এটা শুধুমাত্রই দর্শকদেরকে একটা মানে ভুয়া দেখিয়ে শুধু এই ভিডিওতে আকর্ষণ করার জন্যই আমি এমন একটা থাম্বনেল তৈরি করেছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো ভুয়া নিউজ আমি আমার চ্যানেলে প্রচার করি না। যতটুকু সত্য ততটুকুই বলার চেষ্টা করি, যতটুকু জানতে পারি গোপনভাবে ততটুকুই আপনাদের সামনে শেয়ার করি, এবং এই কারণেই হয়তো আপনারা আমার চ্যানেলটা দেখে থাকেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখে থাকেন। আপনাদের ভালোবাসায় আমি আজকে সিক্ত। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দেব ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত একটা নতুন আপডেট। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ইতিপূর্বে অনেকবার বলেছি, যারা আমার পুরনো দর্শক তারা সকলেই জানেন এবং নতুন দর্শকদেরকেও বলছি, আমি indian visa রিলেটেড যেই সমস্ত মানে খুঁটিনাটি তথ্যগুলো আমি বাংলাদেশি কোনো মিডিয়া বা বাংলাদেশি কোনো মাধ্যম থেকে আমি সংগ্রহ করি না, আমি সরাসরি সংগ্রহ করি দিল্লি থেকে। এবং দিল্লির যেই সমস্ত ব্যক্তিরা, কর্তা ব্যক্তিরা এই ধরনের খবরগুলো তৈরি করে বা সেইখানে যারা জব করে পররাষ্ট্র মন্ত্রণালয় কেন্দ্রিক, সেই সমস্ত জায়গায় আমার কিছু পরিচিত বন্ধু বান্ধব আছে যাদের মাধ্যমে আমি তথ্য নিয়ে থাকি এবং সেখান থেকে আমি আপনাদেরকে তথ্য সরবরাহ করার চেষ্টা করি। তো বন্ধুরা, আসুন মূল কথায় আসা যাক যে আসলে আমাদেরকে ভারত ট্যুরিস্ট ভিসা দিবে কিনা। বন্ধুরা, সত্যি কথা বলতে এই মুহূর্তে একটা সম্ভাবনা দেখা দিয়েছে, হতে পারে এটা জুলাই অগস্ট এর মধ্যে সীমিত পরিসরে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যেতে পারে এবং বেশ ভালো একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আসলে কেনই বা এমন হলো আর কিভাবে হতে পারে বা এর পিছনে কোনো বিশ্লেষণ আছে কিনা, বিশ্লেষণ কিছুটা আছে। যেমন ভারতে সর্বোচ্চ ট্যুরিস্ট যায় কিন্তু বাংলাদেশ থেকে, এটা কিন্তু স্বীকৃত, যেটা কিন্তু গেল প্রায় একটা বছর ধরে একদম বন্ধ হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু ভারতের যে বৈদেশিক একটা ইনকাম ছিল, অর্থাৎ পর্যটন খাত থেকে যে একটা বৈদেশিক আয় ছিল, সেই আয়টা কিন্তু একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। আরও একটা বিষয়ে ভারতের সবচেয়ে বেশি আয় হতো, সেটা হচ্ছে মেডিকেল ট্যুরিজম, এবং এই মেডিকেল ট্যুরিজমের 80%ই হচ্ছে বাংলাদেশি। তো এই জায়গাতেও কিন্তু ভারতের এই মেডিকেল ট্যুরিজমটা একেবারে ধরা খেয়েছে এবং এটাকে কেন্দ্র করে ভারতের অসংখ্য ব্যবসায়ী, অর্থাৎ বাংলাদেশিদেরকে নিয়েই ভারতের অসংখ্য ব্যবসায়ীরা ব্যবসা পরিচালনা করত, তারাও কিন্তু এখন বলতে গেলে অনেকটা পথে বসেছে। যেই সমস্ত ইন্টারন্যাশনাল হসপিটালগুলো বিদেশি রুগীদের উপর নির্ভর ছিল, তাদের অবস্থাও এখন চরম খারাপ, অনেকেই চাকরি হারিয়ে বেকার বসে আছে। তো এই তথ্যগুলো কিন্তু একদমই মিথ্যা নয়। আমি কমপক্ষে 5 জন ব্যক্তির সাথে কথা বলেছি যারা ইতিপূর্বে ভারতের ইন্টারন্যাশনাল হসপিটালের সঙ্গে চাকরিতে যুক্ত ছিল, বর্তমানে তারা কিন্তু বেকার অবস্থায় বসে আছে।
তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তো ভারতীয়দের মনে একটা বিক্ষোভ ছিলই। এছাড়া ভারতের কলকাতার ব্যবসায়ীরা বহুদিন যাবতই কেন্দ্রকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারকে তারা জানিয়ে আসছিল দ্রুত বাংলাদেশিদেরকে সহজ শর্তে ভিসা দেওয়া হোক, তা না হলে তারা যে ক্ষতির সম্মুখীন হয়েছে সেটা পুষিয়ে ওঠা সম্ভব নয়। ভারতের কেন্দ্র সরকার যদিও বা একগুঁয়েমির কারণে এটা অনেক দিন ধরে জিইয়ে রেখেছিল, তবে মনে হচ্ছে ধীরে ধীরে সেটা গলতে শুরু করেছে। তবে গলতে শুরু করলেও বিষয়টা এমন নয় যে একেবারে ঢালাও আপনাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে দিবে, এটা ধীরে ধীরে চালু হবে। বাংলাদেশে যে 16টা আইভ্যাক আছে, সেই 16টা আইভ্যাকের মাত্র 5টা কিন্তু চালু আছে। ধারণা করা যাচ্ছে হয়তো বা আরও 3-4টে আইভ্যাক চালু হয়ে যেতে পারে। আর এই 3-4টে আইভ্যাক চালু হলে তারা অবশ্যই ট্যুরিস্ট ভিসা নিয়েই, অর্থাৎ ট্যুরিস্ট ভিসার পসরা বিছিয়েই তারা বসবে বলে আশা করা যাচ্ছে। তবে সব মিলিয়ে 2025 সালের মধ্যে অবশ্যই ট্যুরিস্ট ভিসা সীমিত আকারে চালু হবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। এবং আরও একটা বিষয় যে এই মানে নির্বাচিত সরকার আসবে কি আসবে না এই নিয়ে যে একটা দোলাচাল ছিল, সেটা থেকেও কিন্তু ভারত একটু নতজানু হয়েছে। আর এই বিষয়টা আরও স্পষ্ট হয়ে যায় যখন আমরা বুঝতে পারি যে ভারত, বিশেষ করে ভারতের কেন্দ্রীয় সরকার বিভিন্ন দিক থেকে মানে একটা চাপের মুখে পড়ে গেছে। আর এই চাপের মুখে পড়ে যাওয়ার কারণে ভারত এখন চাচ্ছে বাংলাদেশের সাথে স্বাভাবিক সম্পর্ক করতে। তো অবশ্যই এটা সত্য কথা যে ভারত এখন ধীরে ধীরে সম্পর্কটা বাংলাদেশের সাথে উন্নতির দিকে নিতে চাচ্ছে, কারণ ভারত এই মুহূর্তে কিন্তু সকল প্রতিবেশীর সঙ্গেই খারাপ সম্পর্ক দিয়ে পার করছে। শুধুমাত্র তাদের ভালো একজন বন্ধু ছিল বাংলাদেশ, সেই বন্ধুত্বটাকেও তারা কিন্তু ইতিমধ্যে নষ্ট করে ফেলেছে। তবে আশা করা যাচ্ছে সেটা হয়তো আবারও রিপেয়ার হবে। তবে আমরাও চাই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, যাতে খুব দ্রুতই আমরা এবং ভারত একসাথে আগের মতো মিলেমিশে একাকার হয়ে যেতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।